হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি মসুর ডাল আর নুন আর মুলু কেটে দিয়ে দিয়েছি, ছিটি মারবো, তারপর ফোড়ন দেবো, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, ডালটা ছিটি মারা হয়ে গেছে, আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এই যে দেখো মূলার ডাল এখন হালকা হালকা ঠান্ডা পড়ছে, দারুণ লাগবে খেতে ধনে পাতা দিয়ে। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। তো বন্ধুরা, এদিকে তেল গরম হয়ে গেছে। এখন আমি চারটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, এক চামচ পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। পাঁচফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা ঢেলে দেব। তো বন্ধুরা, শীতকালে মূলার ডালটা খুবই ভালো লাগে, তোমরা চাইলে মুগ ডাল দিয়ে করতে পারবে। তো বন্ধুরা, আমি দুটো কাঁচা লঙ্কা ফালি দিয়ে দিলাম আর হাফ চামচ একটু মিষ্টি দিয়ে দিলাম। তোমরা যে মিষ্টিটা না খেলে স্কিপ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। মূলার ডাল হয়ে গেছে, মসুরের ডাল দিয়ে মুলু, দারুণ একটা রেসিপি, গরম গরম ভাতে খুবই ভালো লাগবে। এখন আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, ফ্লেভারটা আর একটু ভালো লাগবে। তো বন্ধুরা, গ্যাসটা অফ করে দিলাম। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবেন। Tata, bye bye.